বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই থানকুনি পাতা, আবার এটা আমরা চিটাগংয়ের ভাষায় এটাকে আদা গুনগুনিও বলি, অনেকে থানকুনি শাক বলেন। আমি এই থানকুনি শাক দিয়ে বা আদা গুনগুনি শাক দিয়ে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এটাকে আজকে আমি রান্না করব, কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে শিকড় আছে, আমি দেখতে কীরকম একটু বেছে নিতে কীভাবে নিতে হয় সেটা একটু নতুনদের জন্য শেয়ার করছি। শিকড়গুলো নিয়ে ফেললাম। তারপরে এখানে একটা এ ধরনেরই আছে, এগুলোটা নিয়ে ফেলতে হবে। আমি পাতাগুলো রাখবো, শিকড় বেছে নিব। এভাবে করে বাছতে হয়, কিন্তু এই শিকড় এগুলো সহ কিন্তু কুটে নিতে হয়। এগুলো একটু শক্ত আছে, একটু কুচি কুচি করে কাটতে হবে। ভালো করে আগে গোটা অবস্থায় পানিতে, ভাসা পানিতে ধুয়ে নিতে হবে, তারপর কুচি কুচি করে বটি দিয়ে কেটে নিতে হবে। দেখতে কীরকম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেকে চিনেন, একটু নতুনদের জন্য শেয়ার করলাম। এই তো আমি এখানে থানকুনি পাতাগুলাকে আমি কুচি কুচি করে নিয়েছি। এটাকে আমি এবার হাতে মেখে রান্না করব, পরে বাগার দিব। থানকুনি পাতাটা কিন্তু আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আমি শাক কিন্তু প্রথমে দিই না, কিন্তু এখন দিয়ে দিচ্ছি, কারণ এখানে চিকন যেটা ডাটা আছে এগুলো শক্ত, সেজন্য একটু সিদ্ধ হতে হবে। দিয়ে দিচ্ছি 2 মুঠ মসুর ডাল ধুয়ে নিয়েছি, আর 7-8টা চিংড়ি মাছ, এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। আমি ডাল আর চিংড়ি মাছ একসাথে দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 4-5 কুশ রসুন আর একটা ছোটো সাইজের পেঁয়াজ, লবণ পরিমাণ মতো, আর 1 চামচ নিয়েছি হলুদের গুঁড়া, 3টা কাঁচামরিচ একসাথে দিয়ে দিচ্ছি সব। হালকা একটু সয়াবিন তেল দিয়ে আমি মেখে নিচ্ছি। তেল এখন আমি কম দিচ্ছি, কারণ এটা মাখার জন্য দিচ্ছি যে রান্নার সময় একটা সুন্দর স্মেল আসবে। একটা বড় সাইজের আলুকে আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি একসাথে। ভালো করে একটু মেখে নিচ্ছি। খুব উপকারী একটা শাকের রেসিপি। থানকুনি পাতার চাটনিও আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব মজার চাটনি রেসিপি হয়। এই দুইভাবে খাওয়া যায়, একটা হচ্ছে এই একটা আলু কুচি, চিংড়ি মাছ, মসুর ডাল এভাবে দিয়ে রান্না করে, আরেকটা হচ্ছে চাটনি করে। আপনাদের যার যার পছন্দ মতো করে খেতে পারেন। এবার আমি চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পানি।
এই তো হয়ে গেল আমার আদা গুনগুনি বা থানকুনি শাক। মসুর ডালও ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাগার দিব। আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তিনটা গোটা শুকনো মরিচ একটু তেলে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 কুচ রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি। এবার আমি বাগারটা দিয়ে দিচ্ছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার থানকুনি শাক বা আদা গুনগুনি শাক। হয়ে গেল আমার থানকুনি শাক বা আদা গুনগুনি শাক। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা শাকের রেসিপি। আমার এই থানকুনি শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।